চলে আসলাম মেঘনা সেতু টোল প্লাজার সামনে।
আমি চিন্তা করতে সবাই ব্যাগ লইয়া পড়ে লাগা ওর কামটাই অনেক সব উল্টা পাল্টা।
প্রায় সাতটা বেজে গেছে না? প্রায় সাতটা বেজে গেছে। আমরা
ওরা চব্বিশ ঘন্টা হয়ে গেছে।
কি কত? পনেরো। টোল দেওয়া শেষ মেঘনা সেতুর। এবার আগাইতে থাকি। ভালো না, মানে একদম পুরা মনে হয় যে বৃষ্টির মৌসুম এমন একটা অবস্থা, বৃষ্টির মতো বৃষ্টি পড়তেছে একরকম, কুয়াশাটা একরকম বৃষ্টির মতো পড়তেছে। আর এখন উঠে যাচ্ছে হলো ইয়াতে মেঘনা সেতুতে। তোর থামা থামা লাভ নাই, মাত্র হয়েছিল বিশ কিলো। আইতে থাকুক আর আইতে থাকুক আর এমনি এমনি আইতে থাকুক, আমরা যাই।
আইবো।
চারপাশে প্রচন্ড কুয়াশা, প্রচন্ড কুয়াশা, আর এর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। লাইটগুলো এখনো জ্বলতেছে, মেঘনা সেতুর লাইটগুলো এখনো জ্বলতেছে। আর রাস্তা ভিজা, রাস্তা প্রচন্ড ভিজা আছে। ওয়াও ওয়াও, সেই রকম একটা ভিউ পাওয়া যাচ্ছে, সেই রকম। ও রাস্তা পিছলা তো এই কারণে আসে একটু ঝামেলা হচ্ছে। আবার হচ্ছিল আমার বাম পাশে প্রচুর লোড, লোড বলতে কি বাম পাশে ভালো জায়গা জায়গা নিয়ে আছে আর কি, ওরকম ওজন কিছু নাই। একটা বেডিং আছে, একটা তিনটা ইয়ে আছে আর কি, যে ককশিট, ককশিটের ওজন তো কম, এই আর শুধু একটা একটা ওজনের ব্যাগ আছে, এর, এর বেশি কিছু নাই আর। কিন্তু কথা হলো যে বামে প্রচুর জায়গা খায় আছে আমার, এই জন্য বামে বেশি আমি চাপতে পারতেছি না, বামে অনেক জায়গা রেখে আমার চালানো লাগতেছে। তো এটাই হলো অবস্থা। আলো যত ফুটবে ততই সুন্দর লাগবে আসলে। কুয়াশাগুলি দারুণ লাগতেছে কুয়াশাতে। একদম সকালবেলা আমরা চলে যাচ্ছি হলো ফেনীর উদ্দেশ্যে। এখন আমরা আসলে কোনখান কোনখান দিয়ে যাব এটা হলো একটা ব্যাপার। আমরা কি এখন ইয়া দিয়ে যাব নাকি ফেনী দিয়ে ঢুকবো নাকি পদুয়ার বাজার দিয়ে ঢুকে যাব, এটাই হলো একটা বিষয়। হ্যাঁ, তবে ঠান্ডা যেরকম মনে করছিলাম আসলে ওইরকম ঠান্ডা লাগতেছে না। হ্যাঁ, যেরকম ঠান্ডা মনে করছিলাম ওইরকম ঠান্ডা আসলে লাগতেছে না। ক্লিয়ার এদিকে আবার একদম এদিকে সুন্দর একদম ক্লিয়ার, এদিকে কোনো রকমের কোনো কুয়াশা পাচ্ছি না এদিকে, মানে মেঘনার পরে। এই ফগ লাইটের একটা মজা আছে, যেটা রাত হইলে আমি আসলে খুব সুন্দর বুঝাইতে পারতাম। তো এখন দিনের বেলা, দিনের বেলা তো সামনের গাড়িগুলো দেখা যায় যে লুকিং গ্লাসে দেখে ফেলতেছে, কিন্তু রাতের বেলা মজা হয়, আসল মজাটা রাতের বেলা। যখন মনে করেন যে ফগ লাইটের আমি যে ইয়াটা আর কি, ফগ লাইটের যে এই পাঁচটা বা ডিপার যেটাই বলি আমি দেই, তখনই মনে করেন যে রাতের বেলা তো আসলে ওইভাবে বুঝতে পারে না আসলে পিছনে কি গাড়ি, ওই সব কিছু সাইড হয়ে যায়। হ্যাঁ, বাম পাশ থেকে ডান পাশ থেকে বাম পাশে ঢুকতে গেলেও আর পারে না। এটা একটা মজা আছে। এই আমার ফগ পাসটা ভালো, অনেক সময় আমি এটা ইউজ করলাম, এখন পর্যন্ত ইউজ করতেছি। এই দেখ, এই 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 কি একটা অবস্থা দেখো, এটা কোথা থেকে চলে আসলো? একটা হাইওয়ে রোডের মতো একটা এই অবস্থা, এগুলো যদি চলে আসে, আরে ভাটের চর ভবের চর।